কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য দারুণ সুখবর, নেই কোনো ক্রাইটেরিয়া, Invited Only চলে এসছে। যাদের এসেছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন থেকে কোনো ক্রাইটেরিয়া লাগবে না। Invited Only মানে হচ্ছে ফেসবুক আপনাকে যখন ইচ্ছা তখন content monetization দিয়ে দিবে। ইতিমধ্যে কিন্তু গণহারে content monetization সবাইকে দিচ্ছে, একদম গড় গুদাম ভরপুরটা দিচ্ছে, ঠিক আছে। এই জন্য আপনি অপেক্ষা আর মানে হতাশা না হয়ে আপনি নিয়মিত কাজ করে যান। অনেকে বলছিলেন যে ভাই একত্রিশে আগস্ট তো চলে গেল, এখনো content monetization পেলাম না, আসলে কি করা উচিত আমাদেরকে, কাজ কাম কি ছেড়ে দিব কিনা? জি না, এক সেই যে আপনার যখন দুই হাজার চব্বিশে যখন আপডেট এসেছিল সেই থেকেই কিন্তু content monetization দিয়ে যাচ্ছে। সাতাশ তারিখের পর থেকে গিয়ে এখনো পর্যন্ত গণহারে কিন্তু content monetization দিচ্ছে। সো এই যে Invited Only লেখা এসেছে, অনেকে আমাকে ইনবক্স করছেন যে ভাই কি করব, আমাকে ইনবক্স করার জন্য ফেসবুকে লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশনে, সেখান থেকে ইনবক্স করতে পারেন। সো যদি আপনার এই লেখাটি এসে থাকে Invited Only, তাহলে আপনি নিয়মিত কাজ করে যান, আর কোনো কিছু করতে হবে না, জাস্ট অপেক্ষা করুন, content monetization পেয়ে যাবেন। দেখুন মনিটাইজেশনটা আসলে কি, এটা হচ্ছে ফেসবুকের একটা পার্টনার প্রোগ্রাম, যেটা তারা হচ্ছে পার্টনার প্রোগ্রামে আপনাকে জয়েন করিয়ে আপনার কন্টেন্ট থেকে ইনকাম হবে এবং সেখান থেকে তারা কিছু পার্সেন্ট নিবে, যেরকমটা ইউটিউবে হয়ে থাকে। আর সেরকম হচ্ছে পার্টনার প্রোগ্রামেরটা কিভাবে সেন্ড করা হয় সেটাই হচ্ছে ফেসবুক মনিটাইজেশন। আর ফেসবুক মনিটাইজেশন হচ্ছে আপনাকে ইনভাইটেশন করা হয় মনিটাইজেশনটা সেট আপ করার জন্য। সেই সেট আপের জন্য মূলত আমরা এত অপেক্ষা করতেছি। তো সব অপেক্ষার অবসান ঘটিয়ে এখন কিন্তু ফেসবুক ফাইনালি এখানে Invited Only লিখে দিয়েছে, মানে হচ্ছে আপনাকে যখন তখন ফেসবুক ইনভাইট করতে পারে। জাস্ট ঘুম থেকে উঠবেন আর দেখবেন যে কখন চলে এসছে। তো আপনার কাজ হচ্ছে নিয়মিত কাজ করা, কোয়ালিটিফুল ভিডিও তৈরি করা, কোয়ালিটিফুল কন্টেন্ট আপলোড করা, সেটা হোক টেক্সট হোক, ফটো হোক, long video, short video, live story, সব রকম আপনি আপলোড করে যান। ইনশাল্লাহ খুব দ্রুত সময়ের ভেতরে content monetization পেয়ে যাবেন। অনেকে এটা কনফিউজ ছিলেন, ভাই এটা লেখা চলে আসছে এখন কি হবে, হ্যাঁ বিষয়টা বুঝতেছি না, একটা ভিডিও তৈরি করে বলে দিন সবাইকে। তো যার জন্য আজকে ভিডিও তৈরি করা। তো এই ভিডিওর মাধ্যমে এটাই মেসেজ দিচ্ছি। আর যারা মাইক্রোফোন পাননি, মাইক্রোফোন তো গিভে চলতেছে, আমাদের ফেসবুকে যুক্ত হবেন, ইনশাল্লাহ আপনি মাইক্রোফোন পাবেন। অলরেডি আমি দুজনকে পাঠিয়ে দিয়েছি, সরি দুজনকে দেইনি, একজনকে দিয়েছি, আরেকজনকে দিব, ঠিক আছে। তো একজনকে পাঠিয়ে দিয়েছি, আর একজনকে দিব, লিস্ট করে ফেলেছি। সো লাইভে যুক্ত থাকবেন, নিয়মিত লাইভে যুক্ত হবেন। ফেসবুকের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব, ফলো করে নেবেন সবাই। ধন্যবাদ সবাইকে।